করে তারপরে এনভায়রনমেন্ট
চট্টগ্রামত সীতাকুণ্ড, বহদ্দারহাট ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত হাইটেক পার্ক তৈরির প্রস্তাবিত স্থান পরিদর্শন করছি তথ্য প্রযুক্তি মন্ত্রী মোস্তফা জব্বার। আজ শুক্রবার ফজরত তিনি এই পরিদর্শনত বাইর হয়। এই সময় মন্ত্রী হইতে হাইটেক পার্ক নির্মিত হইলে প্রযুক্তি নির্ভর কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি আইসিটি বিশ্বত বাংলাদেশের আয় বাড়িবার সুযোগ তৈরি হইব।
এদিক থেকে আমরা হাইওয়েতে হাই
আমরা এখন এখন কোন জায়গায়? পজিশন হচ্ছে এটা, এটা হচ্ছে সেভেন্টি, এখানে থার্টি ফোর। এই বাম পাশ।
মন্ত্রীর লগে আছিল চট্টগ্রাম সিটি মেয়র আজম নাসির উদ্দিন। তিনি চাঁদগাঁও বিসিক শিল্পালাহা এফআইডিসি রোড সংলগ্ন চসিকুর নিজস্ব জমি পরিদর্শনত গেইল। হাইটেক পার্ক চসিকুর নিজস্ব জমি পার্ক কর্তৃপক্ষরে দেওয়া বলে জানাই মেয়র।
দিতে বলেন, আমার ডিজাইন তো করাই, সো এটার উপরে ভিত্তি করে আপনারা প্ল্যান করবেন এবং
এন ছাড়া আগ্রাবাদ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিজস্ব মার্কেটত ঊর্ধ্বমুখী সম্প্রসারণ করার যান ছতলাতুন দশতলা পর্যন্ত ফ্লোরত হাইটেক পার্ক নির্মাণ করিব কর্তৃপক্ষ।
আমরা বাকি সব জায়গাতে করতেছি, এটাও শুরু করতে আর ওইটা
চট্টগ্রামত তিনশো সারা দেশত আড়াইশো হাইটেক পার্ক স্থাপনের উদ্যোগ বাস্তবায়ন করতে যার বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ। ইতিমধ্যে গাজীপুর, যশোর, টাহার, কারওয়ান বাজারত হাইটেক পার্ক নির্মাণ কাজ সম্পন্ন।
না থেকে এই পর্যন্ত আনবো।
এই পর্যন্ত এসে ব্যাক করে এটা line.
আমার এখানে আপনার railway station.
Desk news, C plus T V.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।